رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم خيركم لأهله وأنا خيركم لأهلي। রাসূল বলেন, তোমাদের শ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষগুলো যারা তার পরিবারের কাছে, তার স্ত্রীর কাছে সর্বশ্রেষ্ঠ। যে মানুষটা তার পরিবারের কাছে, স্ত্রীর কাছে ভালো, ওই মানুষটাই হলো তোমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ মানুষ। বলেন না সুবহানাল্লাহ। স্ত্রীর কাছে যদি কোনো মানুষ ভালো না হয়, দুনিয়ার সব মানুষ তাকে পীর বলে, ওটা পীর না, ওটা শয়তান। দুনিয়ার সব মানুষ যদি মানুষ ভালো বলে আর স্ত্রী তাকে বলে না, ও ভালো না, ও খারাপ, তাহলে এই মানুষটা, রাসূল বলে, এটা ভালো মানুষ নয়, এটা খারাপ মানুষ। রাসূল বলে, ওয়া আনা খায়রুকুম লিআহলি, মানুষ আর আমার পরিবারের কাছে আমি রাসূল আমার পরিবারের কাছে আমি শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। এক কথায় হাদিস, একটা দিনের জন্য আপনার কাছে বেড়াতে এসেছি, 5 দিনের জন্য বা 5 দিনের জন্য আপনি কোথাও সফরে গিয়েছেন, তাহলে 5 দিন আপনাকে ভালো অভ্যাস, ভালো একটা গুণ দেখানো এটা বেশি কোনো একটা বড় কোনো একটা কাজ নয়, ঠিক কিনা বলেন? 5টা দিন আপনি সমস্ত অন্যায় থেকে বিরত থেকে থাকলেন, কিন্তু যার কাছে, যেই সমাজের কাছে আপনি সারাটা জীবন মৃত্যু পর্যন্ত কাটাচ্ছেন, ঘন্টার পর ঘন্টায় কাটান আপনার স্ত্রীর কাছে, সমাজের কাছে, ওই সমাজের মানুষ যদি ভালো না বলে, ওই পাশের দূরের মানুষ, ওই আমেরিকার মানুষ আপনাকে যদি ভালো বলে, এই ভালোবাসা ভালো বলে নয়। যার সাথে আপনি কাটাবেন সময়, যার সাথে সময় দিচ্ছেন, যে পরিবারে আপনি ভালো, রাসূল বলে, তাহলে তুমি আসলে ভালো মানুষ। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই গুণগুলো অর্জন করি বলেন? পাড়া প্রতিবেশীর সাথে আমরা ভালো ব্যবহার করি না। ওই একদিনের জন্য দূর থেকে তোর বন্ধু এসেছে, তাকে খুব ভালো ব্যবহার করে মনে মুগ্ধ করে বাড়িতে পাঠায় দেয়। এবার বন্ধু ওখানে গিয়ে স্লোগান দিবে যে আমার বন্ধু খুব ভালো, হ্যাঁ, ওই দিনের ভিতরে অধিকাংশ সময় তার সাথে কাটা, ওই মানুষগুলো তোমাকে ভালো বলে কিনা, কারণ ওই মানুষগুলো বুঝতে পারে আসল চরিত্রটা তোমার কি, ঠিক কিনা বলে? এই জন্য অনেক বড়, অনেক বড় গুণ, অনেক বড় গুণ নিতে হবে যে না, এই মানুষটার চরিত্র ভালো ছিল, ঠিক কিনা বলেন? শেষ বিদায়ের দিন আমাদের একদিন সকলের বলতে হবে কি হবে না বলেন? একদিন আমরা সকলে খাটে উঠবো কি উঠবো না বলেন? জানাজার নামাজ মানুষ পড়বে কি পড়বে না বলেন? ওই সময় যদি মানুষ অন্তর থেকে আসলেই বলে যে লোকটি অনেক ভালো ছিল, এই লোকটি আমাদের মাঝে অনেক কল্যাণমূলক কাজ করেছে, এই লোকটির দ্বারা আমরা অনেক উপকৃত হয়েছি, খোদার কসম, আল্লাহর এই কথাটা আপনার শোনার অপেক্ষায় থাকবে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে রাসূল বলে, এমন মানুষগুলোই হলো পৃথিবী থেকে জান্নাতের সার্টিফিকেট।